আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব ফেসবুকের পিন পোস্ট নিয়ে। বন্ধুরা, ফেসবুকের পিন পোস্ট হলো এমন একটি পোস্ট যা আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলের শীর্ষে স্থাপন করা হয়, যাতে এটি সবসময় প্রথমে দেখা যায়। এটি সাধারণত গুরুত্বপূর্ণ বা নজর কাড়া পোস্টের জন্য ব্যবহৃত হয়। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর বন্ধুরা আমরা চলে যাব ফেসবুকের অ্যাপ্লিকেশনটির মধ্যে। আমি চলে গেলাম ফেসবুক অ্যাপ্লিকেশনটির মধ্যে। এখান থেকে বন্ধুরা আমরা উপরের দিকে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, আমরা থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর বন্ধুরা আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো প্রোফাইল অপশনটিতে আমরা ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা আমি যে পোস্টটিকে পিন পোস্ট করে রাখতে চাই আমি সেই পোস্টটির কাছে যাব বা সেই ভিডিওটির কাছে যাব। আমি নিচের দিকে স্ক্রলিং করে সেই পোস্টটির কাছে আমি যাচ্ছি যে পোস্টটি আমি পিন পোস্ট করে রাখতে চাই। তো বন্ধুরা আমি এই পোস্টটি পিন পোস্ট করতে চাচ্ছি। এর জন্য বন্ধুরা দেখুন উপরে থ্রি ডট আছে, আমরা থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা যে কাজটি করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন পিন পোস্ট, এই পিন পোস্টে আমি ক্লিক করব। পিন পোস্টে ক্লিক করার বন্ধুরা করার পরেই আপনারা দেখতে পারবেন যে আপনার পোস্টটি কিন্তু পিন পোস্ট হয়ে গেছে। আমি যদি এখন শুরু থেকে আবার দেখতে চাই, নিচের দিকে স্ক্রলিং করলে প্রথমের দিকে দেখুন আমার ভিডিওটি পিন পোস্ট হয়ে গেছে। এর ফলে হবে কি বন্ধুরা, দর্শকরা খুব সহজেই আমার পোস্টটিকে পেয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।